আজ আমি শাড়ি পরে ঘুরতে যাব, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হতে বসে পড়েছি। রেডি হতে হতে বেশ কিছু সেলিব্রিটিদের নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি সবসময় সিম্পল থাকতে পছন্দ করি, কেন জানি না ভারী সাজ আমার একদমই পছন্দ হয় না। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আর আপনাদের ভাইয়া পাটুলে ঘুরতে যাব, সেই জন্য সকাল সকাল শাড়ি পরে রেডি হতে বসে পড়েছি। সাজতে পারলেও শাড়ি আমি তেমন একটা পরতে পারি না, সবসময় আমার আম্মু আমাকে শাড়ি পরিয়ে দেয়। তবে আমি আজকে নিজেই সাহস করে শাড়ি পরেছি।
এখন চলেন সেলিব্রিটিদের নিয়ে কিছু কথা বলা যাক। এখন তো প্রায় প্রত্যেকটা ঘরের ছেলে মেয়ে যাই বলুন না কেন সবাই পেজ ক্রিয়েট করে সবাই ভিডিও বানাচ্ছে। এখন দেখা যায় কারো 10,000, 15,000, 1 লাখ, 2 লাখ পর্যন্ত ফলোয়ার্স হয়ে গেছে। এইসব ব্যক্তিদের বলছি, তারা এই 2-4টা ফলোয়ার্স নিয়ে নিজেদের তো সেলিব্রিটি মনে করে, নিজেদের সেলিব্রিটি মনে করতেই পারে, এটা কোনো সমস্যা নেই।
নিজেদের
তবে কেউ যদি কথা বলতে চায় তাদের সাথে যদি এমন একটা ভাব নেয় যে তারা অনেক বড় সেলিব্রিটি, কারোর সাথে কথা বলতে পারবে না, তাহলে কেমনটা লাগে এটা বলুন। আমি যদি কোনো সময় বুঝতে পারি এই ব্যক্তিটা নিজের এইরকমটা মনে করছে, তাহলে বিশ্বাস করুন আমি কোনোভাবেই তাদের সাথে কথা বলতে চাই না। তবে একটা জিনিস বুঝলাম, মানুষ ওপরে একরকম ভেতরে অন্যরকমই হয়। আগে যদি জানতাম আপনার মন মানসিকতা এতটা নিচে নেমে গেছে, তাহলে কখনোই আপনার সাথে কথা বলতে যেতাম না। আসলে একটা কথা আছে না, হঠাৎ করে মানুষ টাকা পয়সার মানুষ হয়ে গেলে তাদের ভাব, কথাবার্তা, ব্যবহার সবকিছু পাল্টে যায়। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেকটা আমি রেডি হয়ে গেছি, এখন বাকিটাও রেডি হয়ে নিব। আর একটা কথা বলি, এখনকার যুগে যদি আপনি কোনো পোশাক কিনতে চান সেখানে গিয়ে কোনো দর কষাকষি করা যাবে না। প্রত্যেকটা জিনিসের দাম তো 1 থেকে 2 গুণ বেশিই চায়। এখান থেকে যদি আপনি দাম কষাকষি করে কম বেশি বলেন তাহলে তাদের তো মন মানসিকতাই খারাপ হয়ে যায়। আবার শেষে কি দেখা যায় জানেন, আপনি যে দামটা বলেছেন সেখান থেকে 2-50 টাকা কম বেশি করে আপনাকে সেই জিনিসটা দিয়ে দেয়। তাহলে বোঝেন প্রত্যেকটা জিনিসের দাম 2-3 গুণ বেশি চাইবে, আবার প্রত্যেকটা সঠিক দামেই দিয়ে দেবে, তাদের লাভ ছাড়া তো কাউকে দিয়ে দিবে না, তাই না? যে শুধু কোনো জিনিস কিনতে গিয়েছি এটা থেকে অভিজ্ঞতা নিয়ে বলছি তা কিন্তু নয়, প্রায় অনেক ক্ষেত্রেই এখন এগুলো দেখা যায়। যেমন ধরেন আপনি একটা গাড়িতে উঠছেন, সেখানে আপনার থেকে ভাড়া বেশি চেয়েছে, আপনি যদি সঠিক ভাড়াটা বলেন আপনার সাথেও অনেক কথা হবে। প্রত্যেক মানুষের কথা বলছি না, কিছু কিছু এরকম মানুষ থাকে, তাদের কথাবার্তা শুনে মনে হয় আপনাদের বাড়ির যে দলিলটা আছে জমি সেটাই তাদের নামে লিখে দিয়ে আসতে হবে। এইসব বিষয় যে আমার জীবনে ঘটেছে তা কিন্তু নয়, এইরকম অনেকটাই আমার চোখে পড়ে, সেটা নিয়েই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে কিছুদিন আগে আমার সাথেও এরকম একটা ঘটনা ঘটেছে। যাই হোক, আমাদের এই ছোট্ট জীবনে চলতে চলতে এরকম কিছু মানুষের সাথে দেখা হবে, এটাই স্বাভাবিক। এই ধরনের মানুষের কাছ থেকে বরাবরই প্রত্যেকটা মানুষের দূরে থাকা উচিত। তবে একটা সময় পরে পরিস্থিতিতে পড়ে দেখা যায় আপনাকেও তাদের সাথে মিশতে হয়, কথা বলতে হয়। যাই হোক, তাদের কথা বাদ দিই, এইদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় অনেকটাই রেডি হয়ে গেছি। অনেকে হয়তো বা বলতে পারেন, কই আপু এতক্ষণ রেডি হলেন, আপনি তো তেমন একটা সাজই করেননি। আমার তেমন একটা ভারী সাজ একদমই পছন্দ নয়, সিম্পল থাকতে বেশি পছন্দ করি। শাড়ি পরলে তেমন একটা সাজগোজ করা হয়, তবে আমার সাজ মানে একটা জিনিসই দিতে ইচ্ছে হয়, সেটা হলো মাস্কারা আর লিপস্টিক মাস্ট বি দিতেই হবে।
প্রথমে ভেবেছিলাম চুল ছেড়ে যাব, সেই জন্য সুন্দর মতো রেডি হয়ে নিচ্ছিলাম, কিন্তু পরবর্তীতে হিজাব পরে আমাকে যাওয়া লেগেছে। আমি আবার কেন জানি না চুল ছাড়া অবস্থাতেই একদমই থাকতে পারি না, সবসময় বেঁধে রাখতে পছন্দ করি। সেই জন্য সবকিছু বাদ দিয়ে এইদিকে আমি হিজাব পরে একদম রেডি হয়ে গেছি। এখন শুধু যাওয়ার। সবাই অলরেডি আমার পাটুলের ভিডিওটা দেখে ফেলেছেন আমি কিভাবে গিয়েছিলাম সেটা। এই ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গেল, যাই হোক আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমাকে এইদিকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে বলে যাবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।